হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলুন স্কুটার নিয়ে চলে যাই Pechardipp থেকে পতেঙ্গা, সিক্সটি ওয়ান কিলোমিটার। সাথে থাকুন, রোড ট্রিপ টু পতেঙ্গা। মজার বিষয় এবং সুন্দর বিষয় কি জানেন, এই স্কুটার রাইড করছি আমি আমার ওয়াইফকে নিয়ে। হাতের ডান পাশে যেতে যেতে অসম্ভব সুন্দর ভিউ সমুদ্রের, আর বাম পাশে তো পাহাড় আছেই। অসাধারণ এই ভিউ দেখতে দেখতেই আস্তে আস্তে চলে যাচ্ছি আমরা হাজব্যান্ড ওয়াইফ পতেঙ্গার দিকে, মানে জিরো কিলোমিটার টু পতেঙ্গা যে পয়েন্টটা, সেই পয়েন্টে যাই আজকে আমরা Sunset দেখব ইনশাআল্লাহ। সাথে থাকুন, ধন্যবাদ। অবশেষে সিক্সটি ওয়ান কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসছি পতেঙ্গা জিরো কিলোমিটার পয়েন্টে Sunset দেখতে। অসাধারণ দৃশ্য, অসাধারণ, সিম্পলি অসাধারণ, পয়সা ওয়াসুল।
অনেক সুন্দর ভিউ হইতাছে, ভিডিও করে একটু আর্ট করে লো নিচে দিলাম আর ওটি দেন কে।